ঘরে চল, ঘরে চল, ঘরে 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 চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে। তুই তো উঠে পড়বি, তুই তো উঠে পড়বি চট করে। তুই তো উঠে
আমার সোনাই পাগল হয়ে গেছে, আমার সোনাই পাগল হয়ে গেছে।
চুল একটা যদি মাথায় চুল থাকে।
সোনাই দিদিকে কাঁথা বানাতে দে, শীতকালে গায়ে দিবি।
গেলে।
ও সোনাই গায়ে দিব শীতকালে।
বাবা নিজে বাবা শুধু নিজেরটাকে তৈরি করাবে বলে।
আবার আবার তোকে তৈরি করতেই দিবে নি, বলে এখন ব্যাংকেট বেরিয়েছে কি কাঁথা বানাবি। এ সোনা, সোনাই তুই সব জানিস। আবার ধরবে চুল। এই দেখ দেখ, আর ছেড়ে দে, কেন পাগল বানাচ্ছিস তাকে।
তুই তাকে
দেখ পুরোই তো কাঁথা তৈরি হয়ে গেছে, কাঁথা তৈরি হয়ে গেছে সোনাই। কতদিন সোনাই খেলেনি আমার। আবার সোনাই ঘরে চলো, ঘরে চলো, দিদিকে কাঁথা বানাতে দাও। চলো ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে চলো, চলো চলো সোনাই চলো ঘরে চলো।
তোদের সঙ্গে যাবে ভালো যাবে ওটা
দিদিকে দিয়ে দাও, দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, ঘরে চলো, চলো চকলেট দেবো, চলো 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 দিদি চকলেট দিবে।
ওই চকলেট দে।
ওটা নিয়ে নয়, ওটা নিয়ে নয়, ওটা রেখে দাও।
মুখে ধরছে রে ভাই।
একটা গোটা কাপড় কিনো মুখের মধ্যে ধরেছে। ও সোনাই তুমি চকলেট খাবো নি?
এই চকলেট নিয়ে আয় তো, যা যা যা।
চকলেট খাবো নি? খাবে নি, এই তো না বলে দিল, চকলেট খাবে না।
ওই দে চকলেট দে আমাকে দে,
চলো চলো দিদি, আমি আর তুই খাবো, চল দিদি চল আয়, চকলেট খাবি আয়। সোনাই খাবে না, সোনাই চকলেট খাবে না, চলো।
দে তো দে চকলেটটা দে দে।
ওটা নিয়েই যাবে। দিদি ওটা ছেড়ে দে, ও কাপড়টা ছেড়ে দে।
না না ওটা ছাড়লে হবে নি, ওটা লাগবে।
কিন্তু সে তার জায়গায় এসে লুকিয়ে গেল। ও সোনাই ওটা দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। তুমি শীতকালে গায়ে দিবে নি? শীতকালে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে গায়ে দিতে হয়। দিদি কাঁথা বানাও, তুমি গায়ে দেবো। হ্যাঁ এখন বর্ষাকালে কি কাজ? দিদি খেয়ে বসে বসে খেয়ে দিদি মোটা হয়ে যাবে, ওই জন্য তো দিদিকে মা কাঁথা বানাচ্ছে। হ্যাঁ ও সোনাই, সোনাই তুমি তাহলে চকলেট খাবো নি তো? দাও এটা দাও, দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, দাও দিদিকে দিয়ে দাও। লুকিয়ে লুকিয়ে দেখছে। আসো চকলেট খাবো, এদিকে আসোনি, এদিকে আসোনি, জিনিস আছে, জিনিস আছে, এদিকে আসোনি।
নোংরা হাত। যাও শুয়ে পড়ো, তুমি তো গুডু গাল নেই, শুয়ে পড়ো, আমাকে কাজ করতে দাও। আমিও বাসন মাজছি, হ্যাঁ আমিও বাসন মাজছি, শুয়ে পড়বো, যাও। পাখা চলছে, শুয়ে পড়ো, পাখা চলছে, শুয়ে পড়ো। দিদিকে দুষ্টুমি করনি, তুমি তো গুডু গাল। আমার সোনাই গুডু গাল, আমার সোনাই গুডু গাল, আমার সোনাই গুডু গাল, গুডু গাল, গুডু গাল, গুডু গাল, গুডু গাল, গুডু গাল।